নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি চলে এসেছি আবার একটা রেসিপির সাথে। নিরামিষ দিনে প্রায় বাড়িতে এই রেসিপিটা বানিয়ে থাকেন, কিন্তু আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানাচ্ছি। আমি কয়েকটা পটলকে দু টুকরো করে কেটে নিয়েছি খোসাটা ছাড়িয়ে, এবং ছোট সাইজের আলুর খোসাটা ছাড়িয়ে দু টুকরো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদ ও সামান্য পরিমাণ কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে এগুলো মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে 1 চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে 5 পিস কাজু, কয়েকটা কিশমিশ, হাফ চামচ চার মগজ, 1 ইঞ্চি মতো আদা ও একটা টমেটো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এগুলো ভেজে নেব। এবার আমি এটা নামিয়ে ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেব। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে 1 চামচ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে 150 গ্রাম পনির দিয়ে দিলাম। পনিরটা একটু হালকা করে ভেজে নেব। পনিরটা ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নেব। আমি ওভেনে একটা তাওয়া বসিয়ে দিলাম। এর মধ্যে 1 চামচ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নিলাম। এবার আমি এর মধ্যে ম্যারিনেট করা পটল এবং আলুটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে পটল এবং আলুটা একটু ভেজে নেব। আলু এবং পটলটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নেব। আবার আমি ওভেনে তাওয়াটা বসিয়ে দিলাম। এর মধ্যে 1 চামচ বাটার দিয়ে দিলাম। আপনারা চাইলে বাটারের পরিবর্তে তেলও দিতে পারেন, কিন্তু বাটার দিলে এর স্বাদটা আরও ভালো লাগে। এবার এর মধ্যে কয়েকটা ফেটিয়ে রাখা এলাচ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, 1/3 চামচ কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য আপনাদের ইচ্ছা মতো দেবেন। এবার আমি এর মধ্যে সামান্য জল দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে মশলাটা আমি ভালোভাবে ভেজে নেব। জলের পরিমাণটা কম হয়েছিল, তাই আমি আর একটু সামান্য জল দিয়ে দিয়েছিলাম। প্রায় 5 থেকে 6 মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দিচ্ছি। এবার আমি এই মশলাটা আবার 5 থেকে 6 মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা পটল এবং আলুগুলো দিয়ে দিলাম। মশলার সাথে পটল এবং আলুটা 1.5 থেকে 2 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম ও 1/3 চামচ চিনি দিয়ে দিলাম এবং পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। যে কোনো রান্নাতেই গরম জল দিলে তার স্বাদটা খুব ভালো হয়। সমস্ত কিছু আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি 6 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। আমি আবার 6 মিনিট পর ফিরে এলাম।
আমি আবার 10 মিনিট পর ফিরে এলাম।
একবার নাড়াচাড়া করে নিচ্ছি এবং আলু এবং পটল চেক করে দেখে নেব সেদ্ধ হয়েছে নাকি।
নাড়াচাড়া করে নিয়েছিলাম।
সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি ভেজে রাখা
এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম এবং 2 মিনিটের জন্য আবার ঢাকনাটা দিয়ে দেব।
ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আমি আবার 1.5 মিনিট পর ফিরে এলাম।
আমি আবার 2 মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা খুলে নিলাম।
সামান্য কস্তুরি মেথি,
এবার এর মধ্যে সামান্য পরিমাণ কস্তুরি মেথি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম ও 1 চামচ ঘি দিয়ে দিলাম এবং সমস্ত কিছু একবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
সামান্য গরম মশলা। এটা অপশনাল, চাইলে দিতেও পারেন, না নিরামিষ দিনে আর বেশি গ্রেভিটা ঘন করে হয়ে গেছে।
আমার পটল পনির রেডি হয়ে গেল। নিরামিষ দিনে আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আমার রান্নার রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকলো। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে।